বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটি পুকুর দেখাচ্ছি। সম্ভবত অবশ্যই পুকুরটিতে মাছ চাষ করা হয়েছে। পুকুরটির চতুর্দিকে গাছ রয়েছে, বিভিন্ন ধরনের গাছ আছে, যেমন মেহগনি গাছ আছে, আকাশি গাছ রয়েছে, বাঁশ গাছ রয়েছে। এভাবে বিভিন্ন ধরনের গাছ রয়েছে। পুকুরটিতে অবশ্যই মাছ চাষ করা হয়েছে। বেশ সুন্দর পুকুরটি, চতুর্দিকে গাছ, পুকুরের চতুর্পারে গাছ রয়েছে। এদিকে একদিকে পুকুরে মাছ, আর দিকে গাছ। কৃষকের সব দিক দিয়ে উন্নতি। কৃষক একদিকে পুকুরটিতে মাছ ফলাচ্ছেন, আরেকদিকে গাছ ফলাচ্ছেন। এভাবে যদি কৃষকরা পুকুরে মাছ চাষ করে এবং ফাড়ে বিভিন্ন ধরনের গাছ রোপণ করে, তাহলে বাংলাদেশের কৃষকগণ অবশ্য অবশ্যই উন্নতি উন্নতি করবে ইনশাল্লাহ। আমি আশা করি এভাবে কৃষকরা পুকুরে মাছ চাষ করবেন এবং পুকুর পাড়ে গাছ চাষ করবেন, দেশকে উন্নত করবেন। এই আশা রেখে এবং শ্রোতামণ্ডলীকে আবারও সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।